সিলেটের কানাইঘাট উপজেলা জামাত শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে স্থানীয় সন্ত্রাস প্রতিরোধ কমিটি। রোববার বিকেলে কানাইঘাট পৌর শহরে আয়োজিত এক মহাসমাবেশে এই ঘোষণা দেন স্থানীয় দারুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা শামসুদ্দিন দুর্লভপুরী। জামাত শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার গত দশই এপ্রিল কানাইঘাট বাজারে শিবির কর্মীদের হামলার শিকার হন জমিয়তে উলামা বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা আলিমুদ্দিন দুর্লভপুরী। এই ঘটনার প্রতিবাদে কানাইঘাটের সর্বত্র জামাতের বিরুদ্ধে প্রতিরোধেরও ডাক দেওয়া হয়।
দুর্লভপুরী হুজুর দামাত বরকাতুহু মওদুদী সাহেব উনিও আলিম নয়। ইলমা ওয়াল উলামা ফাকাদ তাহাওয়ানা আল্লাহ, যদি হেদায়েত তাদের ভাগ্যে থাকে।
মুহাদ্দিস হযরত মাওলানা।
জামাত শিবিরকে অবাঞ্ছিত ঘোষণা দেওয়া হলো। ইসলামকে আর অবমাননা করতে দেওয়া হবে না, ইসলামের নামে আর নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া হবে না, ইসলামের নামে আর গাড়ি ভাঙচুর করতে দেওয়া হবে না, ইসলামের নামে আর বেইমানি ধোঁকাবাজি বাটপারি এই কানাইঘাটে আর চলবে না। আমরা চাই কানাইঘাট জামাত মুক্ত কানাইঘাট গঠন করতে আমরা চাই।